আমাদের তো সবসময় মায়াপুর ইস্কনে গিয়ে মন্দির দর্শন করা সম্ভব হয় না। কলকাতাতে বসেই যদি এই মায়াপুরের বা ইস্কনের স্বাদ মেটে তাহলে কেমন হয়? হ্যাঁ, কলকাতাতেই রয়েছে বেশ কিছু ইস্কন মন্দির, তার মধ্যে আজকে আমি চলে এসেছি নিউ টাউন ইস্কন মন্দিরে। এই মন্দিরে তোমরা আসবে কিভাবে, কখন কখন মন্দির খোলা থাকে, এখানে ভোগ প্রসাদের মূল্য কত বা সেই ভোগ প্রসাদ তোমরা পাবে কিভাবে, সমস্ত আপডেট থাকবে ভিডিওতে। আর এই ইস্কন মন্দিরটি কিন্তু রয়েছে নিউ টাউনের সাপুজিতে। চলো প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি তোমরা এখানে আসবে কিভাবে। এখানে আসার জন্য তোমাদেরকে চলে আসতে হবে হলো নারকেল বাগান মোড় বা বিশ্ব বাংলা গেটের সামনে। এখান থেকে নেমে তোমাদেরকে সাপুজির জন্য বাস বা অটো ধরে নিতে হবে। তোমাদেরকে নামতে হবে হলো সাপুজি মোড়ে, আর এই রাস্তাটা তোমাদেরকে পার হয়ে নিতে হবে। এই রয়েছে কিন্তু রোডটা, আর তার উল্টো পাশেই কিন্তু তোমরা দেখতে পাবে এই অ্যাপোলো ফার্মাসিটা। পাশ দিয়ে দেখবে বাঁ হাতে একটি গলি চলে গেছে, আর এই গলিটা দিয়েই কিন্তু তোমাদেরকে সোজা হেঁটে যেতে হবে। হাঁটা পথে কিন্তু সময় লাগবে 5 থেকে 10 মিনিট মতো। কিছুটা এগিয়ে আসার পরে কিন্তু এরকম একটা দুমাথা মোড় পড়বে, তখনও কিন্তু আমরা যাব বাঁ দিক ধরে। যারা মনে করছো হাঁটা পথে আসতে পারবে না, ওই গলির মুখে কিন্তু তোমরা অটো এবং টোটো পেয়ে যাবে এই মন্দিরে সরাসরি আসার জন্য। এরপরেও কিন্তু একটা দুমাথা মোড় পড়বে, তখনও কিন্তু তোমাদেরকে বাঁ দিক ধরেই হাঁটতে হবে। চলে এসেছি কিন্তু মন্দিরের একদম সামনে। তোমাদের সুবিধার্থে দেখিয়ে রাখি, এই রয়েছে কিন্তু সাপুজি হাউজিং, তার ঠিক পিছন দিকেই রয়েছে কিন্তু মন্দিরটি। আর ভিতরে ঢুকতেই কিন্তু এদিকে কার পার্কিং এর জন্য স্লট রয়েছে, এদিকেও রয়েছে। আর মন্দিরটা কিন্তু রয়েছে হলো মেন যে মন্দিরটা, সেটা কিন্তু রয়েছে এই দিকে। মন্দিরের বাইরের অংশটা এরকমভাবে কিন্তু মিডিলে রোড রয়েছে। আর মোটামুটি কিন্তু মন্দিরের চারপাশে কিন্তু প্রচুর কাজ হচ্ছে, যেহেতু মন্দিরটা এখন সংস্করণ হচ্ছে। দিয়ে হেঁটে আসতে কিন্তু এরকম ডান দিকেই রয়েছে একটা গিফটিং হাউস টাইপের, এখানে কিন্তু টাইমিংটাও দেওয়া রয়েছে, সামনে দেখতে পারো। এখানে কিন্তু তোমরা মায়াপুরের সমস্ত অরিজিনাল প্রোডাক্টস থেকে শুরু করে অনেক ড্রেসও পেয়ে যাবে, সঙ্গে কিন্তু গীতা, গলার মালা সবই রয়েছে। বাঁদিকটা যদি তোমাদেরকে দেখাই, এরকম কিন্তু খুব সুন্দর একটা বসার জায়গা রয়েছে, আর খুব সুন্দর একটা গ্রাউন্ডও করা রয়েছে। তোমরা কিন্তু এখানে বিকেলে সময়ও কাটাতে পারবে। আর এখানে কিন্তু একটা মহাপ্রসাদের এরকম কাউন্টার রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা মহাপ্রসাদ নিয়েও নিতে পারবে। আর এটি কিন্তু রয়েছে মেন মন্দিরটি। চলো মেন মন্দিরটাকে ঘুরে নিই, তারপরে কিন্তু ওইদিকে রয়েছে goshala, ওটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
আর এই রয়েছে কিন্তু মন্দিরের ভিতরের অংশটা। আর মন্দিরের মধ্যখানেই রয়েছে গৌর নিতাইয়ের একটি সুন্দর বিগ্রহ। এবং গৌর নিতাইয়ের বিগ্রহের নিচের মধ্যখানে রয়েছে কিন্তু রাধাকৃষ্ণেরও একটি বিগ্রহ। আর গৌর নিতাইয়ের পদস্থলেই রয়েছে বেশ কিছু প্রভুদের পটচিত্র। গৌর নিতাই সম্পূর্ণ রয়েছেন কিন্তু এরকম একটা বেদির মতো অংশে। একটু সামনে দিয়ে তোমাদেরকে দেখাই, দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ বেদিটিকে সাজানো রয়েছে। আর বেদিটির ওপরের অংশটা কিন্তু এইভাবে চূড়া বিশিষ্ট করা রয়েছে, যেটি কিন্তু দেখতে কিন্তু ভীষণ রাজকীয়। আর এই রয়েছে মূল গর্ভগৃহের সামনে সমগ্র অংশটি বেশ কিন্তু বড় রয়েছে। বহু ভক্ত একসাথে বসে কিন্তু প্রভুকে দর্শন এবং সন্ধ্যা আরতিও দর্শন করতে পারবে। আর এই নিতাই গৌরাঙ্গ বিগ্রহের ঠিক অপর প্রান্তেই রয়েছে শ্রী প্রভুপাদজির একটি সুন্দর বিগ্রহ।
তৈরি হয়েছে 2023 সালের মার্চ মাসে গৌর পূর্ণিমার দিন কিন্তু এই মন্দিরটিকে উদ্বোধন করে ওপেন করা হয়েছে। এই মন্দিরটি যে তোমরা এখন দেখছো এটি কিন্তু টেম্পোরারি তৈরি করা হয়েছে। 2025 সাল থেকে কিন্তু এই মন্দিরের সমস্ত কাজ নতুনভাবে শুরু হবে। তারপর কিন্তু কলকাতার বৃহত্তম মন্দির হিসাবে এই মন্দিরটি কিন্তু পরিচিতি পাবে। মন্দিরটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, যেটা রয়েছে আমার এই দিকে। আর ডান দিকেই রয়েছে মন্দিরের কিন্তু গোশালাটা, যেটা মন্দিরের পিছন দিকে রয়েছে বলতে পারো। চলো সেখান দিয়ে একবার ঘুরে আসি।
মন্দিরের ঠিক এইখান থেকে কিন্তু goshala শুরু হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু প্রায় অনেক অংশ জুড়েই অনেক গোমাতাদের রাখা হয়েছে। ভবিষ্যতে কিন্তু আরো গোমাতা রাখার পরিকল্পনাও রয়েছে।
গোশালাতে কিন্তু তোমরা গরুকে খাবার দানও করতে পারো, তার জন্য কিন্তু মন্দিরের কর্তৃপক্ষের সাথে তোমাদের কথা বলে নিতে হবে। তারপরে কিন্তু তোমরা এখানে গোশালায় কিন্তু খাবার দান করে যেতে পারবে।
আর এখানে কিন্তু এরকম খাবারেরও ব্যবস্থা রয়েছে গোমাতাদের দেওয়ার জন্য, তোমরা কিন্তু এখান থেকেও কিনে নিতে পারো। এটা রয়েছে হলো গোশালায় গোমাতাদের যেখানে খাদ্য দেওয়া হয় সেই অংশটা।
এই মন্দির কিন্তু দর্শনের জন্য ওপেন থাকে সকাল 7:30 থেকে দুপুর 1টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত 8:30 অবধি। কিন্তু তোমরা যদি সকালবেলা মঙ্গল আরতি দেখতে চাও তার জন্য কিন্তু মন্দির ওপেন হয়ে যায় সকাল 4:30 থেকে 5টা অবধি ওপেন থাকে। মন্দিরে কিন্তু চারবার আরতি হয়। মঙ্গল আরতি হয় কিন্তু সকাল 4:30 এবং দর্শন আরতি হয় সকাল 7:30টার সময়, আর ভোগ আরতি হয় কিন্তু দুপুর 1টায় এবং সন্ধ্যা আরতি হয় কিন্তু সন্ধ্যে 6টার সময়।
এদিকে রয়েছে কিন্তু মন্দিরের এন্ট্রিটা, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর এদিকে রয়েছে কিন্তু ভোগ প্রসাদের গ্রহণ কক্ষটি। রয়েছে হলো মহাভোগ প্রসাদের টাইমিং, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার, তিন টাইমেই কিন্তু তোমরা ভোগ প্রসাদ এখানে পাবে। আর এখানে কিন্তু পুরো লিস্টটা দেওয়া রয়েছে। আর তোমরা যদি এখানে ভোগ প্রসাদ নিতে চাও তার একদিন আগে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে তোমাদের যোগাযোগ করে নিতে হবে। আর এই রয়েছে কিন্তু কলিং টাইম। আর এই জায়গাতে বসেই কিন্তু তোমরা ভোগ গ্রহণ করবে। ভিতরে কিন্তু অংশটা অনেকটাই বড় আছে, একসাথে কিন্তু অনেক মানুষই বসে ভোগ গ্রহণ করতে পারবে। তাদের মূল্য রয়েছে কিন্তু প্রতিজন 60 টাকা করে। মন্দিরটিতে কিন্তু রথযাত্রা থেকে শুরু করে জন্মাষ্টমী, রাধাষ্টমী সমস্ত অনুষ্ঠানই কিন্তু পালিত হয়ে থাকে। মানে বৈষ্ণবদের যে সমস্ত পুজো রিচুয়ালসগুলো হয় সেগুলো কিন্তু বেশ সুন্দরভাবে এখানে প্রতি বছরই পালন করা হয়। তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ উৎসব এখানে যেটি পালন হয় সেটি হলো জন্মাষ্টমী। সেই সময় কিন্তু প্রচুর মানুষের সমাগম এখানে হয়, প্রচুর সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়। সেই সময়ও কিন্তু তোমরা এখানে ভিজিট করতে পারো। আর মন্দিরের আশেপাশে কিন্তু এরকম বড় মাঠ রয়েছে, যেগুলিতে কিন্তু আগামী দিনে অনেক কিছু প্রোডাকশন এখানে হবে। প্রায় কিন্তু 25 একর জমি রয়েছে এই মন্দিরে। যেহেতু মোটামুটি সন্ধে নেমেই গেছে, সন্ধ্যের দিকে মন্দিরটার ভিউটা কেমন থাকে চলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। সামনেই দেখতে পাচ্ছ মন্দিরের এই এন্ট্রি গেটের সামনে বেশ সুন্দর লাইট জ্বলছে। এই যে নিয়ে নিয়েছি কিন্তু খিচুড়ি ভোগ, এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন সন্ধ্যেবেলা এই ভোগটা পাবে। আর কাউন্টারটা তো দেখিয়ে দিলাম, এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো।
আর এই মন্দিরের বাইরেই কিন্তু তোমরা পূজা দেওয়ার সমস্ত সামগ্রী পেয়ে যাবে। আর এই মন্দিরে কিন্তু তোমরা দুবেলাই পুজো দিতে পারবে। ঘড়িতে বাজে কিন্তু সন্ধ্যে 6টা, সন্ধ্যে আরতির কিন্তু টাইম হয়ে গেছে। আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ বহু কিন্তু ভক্তরা এসেছেন সন্ধ্যে আরতি দর্শন করতে।
বিষ্ণুপাদায় আছে গোরা গঙ্গা।
মন্দিরটা তোমার সাথে শেয়ার করলাম, সঙ্গে সন্ধ্যা আরতিটাও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। সময় সুযোগ করে কিন্তু একদিন এই মন্দিরটিতে অবশ্যই ঘুরে যেও। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যে কোনো প্রশ্নের জন্য আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, লিঙ্ক কিন্তু রয়েছে ডেসক্রিপশানে। চলো আজকের মতো এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।